কলো তদ হরি কীর্তনাথ। মহাপ্রভু বলেন একবার হরিনাম ভিক্ষা না, একবার হরি বল বল, একবার হরি বল বললেই জীব উদ্ধার হয়ে যাবে। জয় রাধে। হ্যাঁ গো, এত সহজ উপায় কোন যুগে ছিল? একবার হরি বল বললেই জীব উদ্ধার হয়ে যাবে। বলছে আমরা কেন হরি বল বলতে যাবো, তুমি কীর্তনে তুমি পয়সা নিচ্ছ, তুমি হরি বল বলবি। হ্যাঁ, আমাদের হরি বল বলতে হবে, কীর্তন শুনতে হবে। এর কোনো বাঁধা ধরা নিয়ম আছে নাকি? প্রমাণ দিয়ে বোঝাতে পারো? দেখুন, আপনাদের সম্মুখে যে দিন অধমটি দাঁড়িয়ে আছে তার কিন্তু এ তাদৃশ যোগ্যতা নেই। কিন্তু হরিবল কেন বলা হয়? ধরুন কোন গ্রামের মধ্যে দিয়ে একটা মরা নিয়ে যাওয়া হচ্ছে, এবার মরার পিছু পিছু যারা যায় তারা কি বলে?
বল হরি বল হরি বল হরি
হরিব হরিব হরিব।
আর বিহারি ভাইরা কি বলে? রাম নাম সত্য হ্যায়, রাম নাম সত্য হ্যায়, রাম নাম সত্য হ্যায়। আমাকে যদি জিজ্ঞাসা করেন, হ্যাঁ ভাই অঞ্জন, এই বল হরি হরি বল বলা হয় কেন, আমি কি বলবো? না, বাপ ঠাকুরদা পূর্বপুরুষের মুখে শুনে আসছি, তাই তাদের মুখে শুনে শুনে আমিও বলি। কিন্তু যেজন জ্ঞানীজন গুণীজন তিনি কি চিন্তা করেন? যেজন দেহ রাখলো আজ বলবো কাল বলবো বলে তার হরি বল বলা হয়নি। তাই ওই মরাটিকে দেখে যাতে স্মরণে আসে, তাই একবার রসনাকে বলায় রাখি, বলো হরি হরি বল।
হরি বল হরি বল।
নাম বিনে কলিযুগের নাই অন্য ধর্ম, হরি নাম করলে জীব উদ্ধার হয়ে যাবে। হরি নামে হরি নামে, জয় রাধে। তা এত সহজ উপায় কেন মহাপ্রভু করে দিলেন? সত্য যুগের জীব কেমন করে ঈশ্বরকে লাভ করতো? কৃতে যোদ্ধায়তে বিষ্ণু
অতি বিষ্ণু
ত্রেতায়াং যজতে মখৈ দ্বাপরে পরিচর্যায়াং
পরিচর্যায়
কলো তদ হরি কীর্তনা।
হরি কীর্তন
সত্য যুগের জীব কেমন করে ঈশ্বরকে লাভ করতো? কৃতে যোদ্ধায়তে বিষ্ণু, হাজার হাজার বছর ধরে বিষ্ণু ধ্যান করে ধ্যানের দ্বারা ঈশ্বরকে লাভ করত। হ্যাঁ বাবা, কলিযুগের জীব হাজার বছর বাঁচবে কি? আর কলিযুগের জীব ধ্যান করতে পারবে? এখানে কয়েকজন আছেন বসে, আসলে এদের দিকে দেখলেই বুঝতে পারবেন কেমন ধ্যান করবে। ধ্যানের জন্য চিত্তের একাগ্রতা থাকা দরকার, চঞ্চল চিত্তে তো ধ্যান হয় না। মহাপ্রভু দেখলেন কলিযুগের জীব ধ্যান করতে পারবে না, সত্যের পরে এলো ত্রেতা যুগ। ত্রেতায়াং যজতে মখৈ,
যজতে মখাই
ত্রেতায়াং যজতে মখৈ,
যজতে মখাই
ত্রেতায়াং যজতে মখৈ ত্রেতায়াং যজতে মখৈ।
মখাই।
যজতে মখৈ।
সত্য যুগের জীবের পরমায়ু ছিল এক লক্ষ বৎসর। যেই ত্রেতা এলো অমনি এক লক্ষ থেকে একটা শূন্য মুছে গেল, মানে দশ হাজার বৎসর। সত্য যুগের জীব ছিল আঠাশ হাতের লম্বা মানুষ, আঠাশ হাত লম্বা। যেই ত্রেতা এলো অর্ধেক হয়ে গেল চোদ্দ হাতের লম্বা মানুষ। আর তাদের ঈশ্বর প্রাপ্তির উপায়টা একটু সহজ হয়ে গেল। সত্য যুগে জীব ধ্যান করে ঈশ্বরকে লাভ করতো, কলিযুগে জীব যজ্ঞের দ্বারা ঈশ্বরকে লাভ করত। এই ত্রেতা যুগের জীব। হ্যাঁ গো, কলিযুগের জীব যজ্ঞ করতে পারবে? আপনারা যজ্ঞ করেন? আপনাদের এখানে আশেপাশে যজ্ঞ হয়? হ্যাঁ, মিথ্যে কথা বলছেন। আপনার যজ্ঞ হয় না? হোম হোম ওইটা কালী পূজা, দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, সরস্বতী পূজার সময়। আমি কাউকে লক্ষ্য করে বলছি, আমি নিজেও বামুনের ছেলে, আমি কাউকে লক্ষ্য করে বলছি না। পণ্ডিতজি আবার রেগে যাবেন বলে দিলে। জয় রাধে। আমি ওনাকে লক্ষ্য করে বলছি, আমি আমাকে লক্ষ্য করে বলছি। আমরা যে যজ্ঞ করি কতক্ষণ? ওম ভূ স্বাহা ইদং ভূ, ওম ভুব স্বাহা ইদং ভুব, ওম ভূর্ভুবস্ব স্বাহা ইদং ভূর্ভুবস্ব, ওম স স্বাহা ইদং স, ওম অগ্নে স্বাহা ইদং অগ্নে, ব্রহ্মণে স্বাহা ইদং ব্রহ্মণে, প্রজাপতে স্বাহা ইদং প্রজাপতে, ওম ভুব স্বাহা ইদং ভুব, ওম ভূর্ভুবস্ব স্বাহা ইদং ভূর্ভুবস্ব। ঘি দি। যে যজ্ঞটা হয় সেটা কতক্ষণ হয়? আমরা বড় বড় যজ্ঞ অনুষ্ঠানে কীর্তন করতে যাই বাংলার বাইরে। মহালক্ষ্মী যজ্ঞ, সৎচণ্ডী মহারুদ্র যজ্ঞ, একশো মন তিল তন্দুল, একশো মন গব্য ঘৃত, বেনারস থেকে দশজন পণ্ডিত আনা হয়। পরে কি দেখা যায়, সকালে কয়েক ঘন্টা আর সন্ধ্যায় কয়েক ঘন্টা অগ্নিকুণ্ডে বসে আহুতি দেয়। আর আপনাদের যে যজ্ঞগুলো হয় কতক্ষণ হয় বলুন দেখি, কতক্ষণ হয় গো? যজনকে জিজ্ঞাসা করবেন ত রকমের বলবি, কারণ সময়ের তো কোনো ঠিক না। দশ মিনিট, পনেরো মিনিট, এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা, পাঁচ ঘন্টা, দশ ঘন্টা। মহাপ্রভু বললেন এতে যজ্ঞ সম্পন্ন হবে না। কলিযুগে যজ্ঞ সম্পন্ন করতে গেলে বিধিবৎ নিয়ম নিষ্ঠা মেনে ছয় মাস ধরে আহার নিদ্রা পরিত্যাগ করে, মানে খাওয়া দাওয়া বন্ধ করে যদি এক নাগাড়ে অগ্নিকুণ্ডে বসে আহুতি দিতে পারেন তবেই যজ্ঞের দ্বারা ঈশ্বর প্রাপ্তি হবে। তা কলিযুগের জীব ছমাস না খেয়ে বেঁচে থাকতে পারবে? এখন ছমাস পারবে? তোমরা বেশি উপোস দাও, পারবে?
আমি যদি বলি কালকে একটা ভালো তিথি আছে উপোস করবে, হ্যাঁ বাবা কীর্তনিয়া বাবা যখন বললে তখন করবো। আবার কিছুক্ষণ পর আমাকেই ঘুরিয়ে জিজ্ঞাসা করবে কি খাবো বাবা। অন্নগত প্রাণ। মহাপ্রভু পাঁচশত উনচল্লিশ বছর আগেই জানতেন কলিযুগের জীব উপোস দিতে পারবে না, মানে যজ্ঞও করতে পারবে না। তাহলে সত্য গেল, ত্রেতা গেল, এলো কি দ্বাপর যুগ। দ্বাপরে পরিচর্যায়াম,
পরিচর্যায়া পরিচর্যায়া পরিচর্যায়া।
দ্বাপরে পরিচর্যায়, দ্বাপরে পরিচর্যায়। যেই দ্বাপর যুগ এলো অমনি পরমায়ুতে দশ হাজার থেকে আবার একটা শূন্য মুছে গেল, থাকলো কত? এক হাজার বছর। পরমায়ু কমে গেল, লম্বা তো চোদ্দ হাতের অর্ধেক হয়ে গেল, সাত হাতের লম্বা মানুষ। এদের ঈশ্বর প্রাপ্তির উপায়টা একটু সহজ হয়ে গেল। কি কেমন করে ঈশ্বরকে পাবে? দ্বাপরে পরিচর্যায়াম। পরিচর্যায় মানে ঠাকুরের সেবা করা। কলিযুগের জীব সেবা দিতে পারবে? আপনারা ঠাকুর সেবা করেন? কই হাত তুলে বলুন তো কে কে সেবা করেন দেখি। কে ঠাকুর সেবা করেন? করে সবাই বলছে না এখানে, বুঝলেন? হ্যাঁ, আমাদের গেরস্থ বাড়িতে সবারই ঠাকুর একটা করে জায়গা আছে, আছে না? দেখবেন স্নান টান করে, বিশেষ করে মায়েরা, হ্যাঁ ধূপ টুপ একটু প্রসাদ প্রসাদ ঠাকুরকে দেয় না, সে ঠাকুর আসনে দেখবেন কেমন সেবা। হ্যাঁ গো, ঠাকুরের সেবা করেন তো কি সেবা, ভোগ দেন কি দেন ঠাকুরকে? নকুলদানা বাতাসা। নিজেদের বেলায় ভালো মন্দ, ঠাকুরের বেলায় নকুলদানার বাতাসা। হ্যাঁ, এই কি ঈশ্বরের ভোগ্য বস্তু? মহাপ্রভু দেখলেন কলিযুগের জীব সেবা দিতে পারবে না। সত্য গেল, ত্রেতা গেল, দ্বাপর গেল, এবার এলো কি কলিযুগ। যেই কলিযুগ এলো অমনি এক হাজার থেকে আবার একটা শূন্য মুছে গেল, থাকলো কত? একশত বছর। একটা বসে আছে এখানে পঞ্চাশ ষাট, তারপর স্ট্রোক, তারপর জয় রাধে। হ্যাঁ, এখন তো জয় রাধে পঞ্চাশ ষাট সত্তর, তারপর স্ট্রোক, তারপর জয় রাধে। স্বল্প পরমা, খুব ভজনশীল না হলে শত বৎসর পাবেন না। জয় রাধে। তা মহাপ্রভু দেখলেন কলিযুগের জীব সেবা দিতে পারবে না, তাহলে এদের ঈশ্বর প্রাপ্তি হবে কেমন করে? স্বল্প পরমায়ু, ছোটখাটো মানুষ বললে যজ্ঞ করতে পারবে না, ধ্যান করতে পারবে না, সেবা দিতে পারবে না। আর ছোটখাটো হয়ে গেল মানে ওই দ্বাপরে পরিচর্যায়াং সেবা, মানে সাত সাত হাতের মানুষ সেবা করত। কালো তাদ হরি কীর্তনাথ, মানে কলিযুগ যেই এলো অমনি সাত হাত থেকে আরো অর্ধেক হয়ে গেল, মানে সাড়ে তিন। যদি কারোর সন্দেহ থাকে নিজের হাতে মেপে দেখে নেবেন, নিজের নিজের হাতে, সবাই সাড়ে তিন হাতে আছে। তাহলে মহাপ্রভু কথাটা মিথ্যে বলেনি। কলিযুগের জীব যজ্ঞ করতে পারবে না, ধ্যান করতে পারবে না, সেবা দিতে পারবে না। বলে একবার হরি বল হরি বল,
হরি বল হরি বল,
একবার হরি বল হরি বল,
হরি বল হরি বল।
আজ প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল।
আর প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল।
তোদের যাগ যজ্ঞ লাগবে না, একবার হরি বল হরি বল।
আর যাকে যোগ্য লাগবে না বাহু তুলে, ওরে প্রেমানন্দে বাহু তুলে, প্রেমানন্দে বাহু তুলে, প্রেমানন্দে বাহু তুলে
হরি আহা হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি
একবার
হরি বল হরি বল। ও
হরে নাম হরে নাম হরে নামৈব কেবলম কলো নাস্তেব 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 গতিরন্যথা।
নামৈব কেবল গতিরন্যথা।
যে গৌর হরি নাম দিলেন সেই গৌর হরি রূপ দর্শন করেছে। দুজন নদিয়া নাগরী গৌরকে দেখেছে, দেখেই অনুরাগ। গোড়াই অনুরাগে মোর পরানো কাতরে,
পরানো কাতরে
নিরবধি ছল ছল আখি জল ঝুরে,
আখি জল ঝুরে
গোরা গোরা করে মর।
আজ
গোরা গোরা করে মোর
গোরা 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 করি মর, গোরা গোরা করি মর।
গোরা গোরা করি মোর, গোরা গোরা
গোরা করি মর, গোরা গোরা করি মর, গোরা গোরা করে মর।
আর গোরা গোরা করি মোর,
আজ কি হইল ব্যাধি গো,
গোরা গোরা করি মোর, কি হইল ব্যাধি গো,
আমার কি ব্যাধি হলো গো,
কি ব্যাধি হলো গো,
আমার কি ব্যাধি হলো গো,
বলো কি ব্যাধি হলো গো,
গোরা গোরা করি আমার কি ব্যাধি হলো,
ওরে গোরা গোরা করি আমার কি ব্যাধি হলো গো,
বলে গোরা গোরা করি আমার কি ব্যাধি হলো গো,
গোরা গোরা করি আমার,
এ ব্যাধির কি ঔষধি গোরা গোরা,
ওরে এই ব্যাধি কি ঔষধি, গোরা গোরা এই ব্যাধির কি ঔষধি, ওরে এই ব্যাধির কি ঔষধি,
আমার কি ব্যাধি
কি ব্যাধি হলো গো। ও
গোরা গোরা করি মোর কি হইল ব্যাধি,
কি হইল ব্যাধি
নিরবধি পরে মনে আমার গোরা গুণ নিধি।
গোরা গুণ নিধি।
জগৎ সংসারে যখন এসেছি, কেউ নিজের বক্ষে হাত দিয়ে বলতে পারবেন না আমি ব্যাধি মুক্ত আছি। এ ব্যাধির নাম ভবব্যাধি। ইহ জগতের কোনো ডাক্তারে সারাতে পারবে না। এর লক্ষণ হচ্ছে তিনটি: আধ্যাত্মিক, আদি ভৌতিক, আদি দৈবিক। কেউ আধ্যাত্মিক ব্যাধিতে ভুগছেন, কেউ আদি দৈবিক ব্যাধিতে ভুগছেন, কেউ আদি ভৌতিক ব্যাধিতে ভুগছেন। ইহ জগতের কোনো ডাক্তার সারাতে পারবে না। ব্যাধির ঔষধ দিলেন কে? আহা, দৃষ্টান্ত না দিলে সিদ্ধান্ত আসা যাবে না। একজন ধনী জমিদারের দুরারোগ্য ব্যাধি হয়েছে। জমিদার মানুষ, লাল টুকটুকে চেহারা, ব্যাধিগ্রস্ত হয়ে গায়ের রং কালো হয়ে গেছে, দেহ বিছানার সঙ্গে মিলে যাচ্ছে, মানে যাওয়ার পথে। জমিদার মানুষ তো অর্থের অভাব নাই। তা আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে সব থেকে ভালো ডাক্তার কোথায় আছে? সামনাসামনি।
দুর্গাপুর, দুর্গাপুর।
দুর্গাপুর।
এই এদিকে উখড়া বা এদিকে হরিপুর। আর গায়ে থাকলে গায়ের ডাক্তারকেও দেখাতে পারে। প্রথমেই তার দুর্গাপুর যাবে না। তা ব্যাধিগ্রস্ত হয়ে জমিদার মানুষ গেছেন উখড়াতে। ধরুন ডাক্তারবাবুর কাছে পরীক্ষা নিরীক্ষা করার পর ডাক্তারবাবু বলছে, বাবা আপনি জমিদার মানুষ, দুঃখ করবেন না, মানুষের দেহ ব্যাধির মন্দির। আপনার যে ব্যাধি হয়েছে এ ব্যাধির চিকিৎসা আমাদের এখানে হয় না, আপনি অন্য কোথাও দেখে আসুন। জবাব দিয়ে দিলে চলে গেল দুর্গাপুরে। অর্থের তো অভাব নাই। দুর্গাপুরে গিয়ে ডাক্তারদের কাছে পরীক্ষা নিরীক্ষা করার পর বলছে, বাবা আপনার যা ব্যাধি হয়েছে এ ব্যাধির চিকিৎসা আমাদের এখানেও হয় না, আপনি জমিদার মানুষ, দুঃখ করবেন না, মানুষের দেহ ব্যাধির মন্দির।